আমরা এখন দেখব জ্যামিতির শুরুতেই চতুর্ভুজের পরিচিতি। চতুর্ভুজ হচ্ছে গিয়ে চারটি ক্ষেত্র, চারটি বাহু দ্বারা আবদ্ধ একটি ক্ষেত্র। আমরা যদি একটি চতুর্ভুজ আঁকতে চাই তাহলে আমরা যে কোনো একটি চতুর্ভুজ আঁকার শুরুতে আমরা যদি চারটি বাহু নিয়ে নিই, যেখানে একটি প্রান্তবিন্দু অপরটির প্রান্তবিন্দুর সাথে লাগিয়ে আমরা আঁকি, তাহলে যদি তৃতীয় বাহু আমাদের যদি এই চতুর্থ বাহুটিও প্রথম বাহুর প্রান্তবিন্দু এবং এভাবে যদি মিলে যায় তাহলে এটি একটি আবদ্ধ ক্ষেত্র, চারটি বাহুই পরস্পরের সাথে শেষ বিন্দুতে যুক্ত। এরকম যদি আবদ্ধ ক্ষেত্র হয় তাহলে তাকে আমরা বলবো একটি চতুর্ভুজ। তাহলে সংজ্ঞানুসারেই আমরা জানছি চতুর্ভুজের চারটি বাহু। আমরা যদি চতুর্ভুজটির নামকরণ করি তাহলে এখানে আমরা এই শীর্ষবিন্দুকে আমরা বলছি ক, এই শীর্ষবিন্দুকে বলছি খ, এই শীর্ষবিন্দু বলছি গ। আমরা চাইলে অন্যরকমও নামকরণ করতে পারি, এটা আমাদের যেভাবে করলে সুবিধা হয়। ক, খ, গ, ঘ এই চারটি হচ্ছে গিয়ে চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু। সুতরাং একটি চতুর্ভুজের চারটি বাহু আছে। একটি বাহু হচ্ছে ক খ, একটি হচ্ছে খ গ, একটি হচ্ছে গ ঘ এবং আরেকটি হচ্ছে গিয়ে ঘ ক। এই চারটি বাহু এবং চারটি শীর্ষবিন্দু ক, খ, গ, ঘ। একইভাবে বলা যায় প্রতিটি শীর্ষবিন্দুকে একটি কৌণিক বিন্দুও বলা যায়, কারণ প্রতিটি শীর্ষবিন্দুতে দুইটি বাহু একটি কোণ উৎপন্ন করছে। তাহলে আমাদের শীর্ষবিন্দু দেখলাম। আমাদের বাহুগুলোকে যদি আমরা বলি, একটি বাহু আমরা বলছি ক খ, এই বাহুটি। আরেকটি বাহু হচ্ছে খ গ, এই বাহুটিকে আমরা বলছি, এইভাবে চিহ্নিত করা হয় বাহুকে। আরেকটি হচ্ছে গ ঘ, গ ঘ এবং এটি হচ্ছে গিয়ে ক ঘ। আমরা চাইলে এটিকে ক খ এর পরিবর্তে খ ক এভাবেও লিখতে পারি, এটাকে ঘ ক এর পরিবর্তে ক ঘও লিখতে পারি। অর্থাৎ প্রান্তবিন্দুদ্বয়ের অবস্থান পরিবর্তনের ক্ষেত্রে আমাদের রেখার নির্দেশনায় কোনো পরিবর্তন আসে না। তাহলে আমাদের এভাবে আমরা যদি আরও একটি জিনিস দেখি, সেটি হচ্ছে গিয়ে চারটি শীর্ষবিন্দুর বিপরীত শীর্ষবিন্দু কোনটি। আমরা যদি বলতে চাই ক একটি শীর্ষবিন্দু, তাহলে ক এর বিপরীত শীর্ষবিন্দু কোনটি? ক এর বিপরীত শীর্ষবিন্দু হবে গ, কারণ ক এবং গ চতুর্ভুজের দুই বিপরীত পাশে অবস্থিত। এখন যদি আমরা ক এবং গ এই দুইটি বিপরীত শীর্ষবিন্দুকে যোগ করে দিই, আমরা যদি এই বিপরীত শীর্ষবিন্দুকে যোগ করে দিই তাহলে সবুজ রঙের যে রেখাটি পেলাম এটিকে আমরা বলবো কর্ণ। অর্থাৎ এই রেখাটিকে আমরা বলছি কর্ণ। আবার আমাদের আরেকটি দুইটি বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে গিয়ে খ এবং ঘ। একইভাবে যদি আমরা খ এবং ঘকে যোগ করে দিই, খ এবং ঘ বরাবর আরেকটি যোগরেখা টানি, তাহলে এটিও আরেকটি কর্ণ। তাহলে একটি শীর্ষ, একটি চতুর্ভুজের আমরা দেখছি বাহু চারটি, একটি, দুইটি, তিনটি এবং চারটি। শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু চারটি। এক্ষেত্রে শীর্ষবিন্দু হচ্ছে ক, খ, গ এবং ঘ। কর্ণ দুইটি, ক, গ এবং খ, ঘ। এই ক্ষেত্রে কর্ণ দুইটি। এটি হচ্ছে গিয়ে চতুর্ভুজের বৈশিষ্ট্য।